Bharat থেকে অনেক পড়ুয়া ইসরায়েলের বিদ্যালয়ের পড়তে যায়। পশ্চিম বর্ধমান জেলা আসানসোলের অভিক মুখার্জি ইরান ইসরায়েলের যুদ্ধের কারণে সেখানে আটকে গেছেন। বুধবার সকালে আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি অভিক মুখার্জির বাড়িতে গিয়ে পরিবারকে সান্ত্বনা জানিয়ে বলেন, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার যৌথভাবে চেষ্টা করছে বিদেশে যুদ্ধের কারণে আটকে যাওয়া পড়ুয়াদের খুব শীঘ্রই দেশে ফিরিয়ে আনা হবে। মেয়র বিধান উপাধ্যায় জানান, আসানসোল থেকে যারা বিদেশে গেছেন এবং ইরান ইসরায়েলের যুদ্ধের কারণে আটকে রয়েছে তাদের দ্রুত ফিরিয়ে আনার জন্য কেন্দ্রীয় সরকারের কাছে আসানসোল পৌর নিগমের পক্ষ থেকে চিঠি পাঠানো হয়েছে।
Green Asansol, clean Asansol.
হ্যাঁ, আমরা একটা রিপোর্ট পেয়েছিলাম যে আমাদের এখানে স্বনামধন্য ডাক্তার আবির মুখোপাধ্যায়, উনি সহ কয়েকজন ভারতীয় ওখানে ফেসে আছেন ইসরায়েল ইরানের যেটা যুদ্ধটা চলছে। তা আমরা অলরেডি আসানসোল কর্পোরেশন থেকে আমরা আবির মুখোপাধ্যায় সহ যারা আছেন, আমাদের এখানকার যারা আছেন আসানসোলে রয়েছেন, তাদের জন্য আমরা বিদেশ মন্ত্রীকে ডক্টর এস জয়শঙ্করকে চিঠি করেছি, উনি যাতে একটু ম্যাটারটা দেখে তাড়াতাড়ির মধ্যে একটা ব্যবস্থা করতে পারেন, তার অনুরোধ আমরা রেখেছি।
দেখুন, অনেক মানুষ পড়তে গেছে, তাদের ফিরিয়ে আনার জন্য অনেক ব্যবস্থা করছে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার। তো আমরাও আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনে এই আবির মুখার্জি যে ইসরায়েলে পড়তে গেছে আমার বাড়ির পাশে, এবং ওর বাবা আমাদের খুবই শুভাকাঙ্ক্ষী এবং আমাদের ঘরের ছেলের মতন, তার বাড়িতে আজকে এসেছিলাম এবং সেখানে আমরা তার মায়ের সঙ্গে কথা বলে বললাম যে কোনো চিন্তার কারণ নেই, চেষ্টা সরকার করছে, আমরাও করছি, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন করছে, আমাদের মন্ত্রীও করবে চেষ্টা এবং তার প্রক্রিয়া শুরু করে দিয়েছে মন্ত্রী। তো সেই ব্যাপারে যত তাড়াতাড়ি সম্ভব যুদ্ধ যদি সমাপ্তি হয়ে যায় তাহলে শান্তি পাবে সবাই, এবং সরকারের উচিত, কেন্দ্রীয় সরকারের আরও তাড়াতাড়ি এই সমস্ত ছেলেদের বা তাদের পরিবারের কাছে একটা বার্তা পৌঁছানো যে তারা খুব তাড়াতাড়ি ফিরিয়ে আনার চেষ্টা করছে এবং প্রক্রিয়া শুরু হয়ে গেছে।